আমেরিকার উপর দিয়ে যে ঝড় বয়ে গেছে, ঠিক সেভাবেই যেন বাংলাদেশ ক্রিকেট দলের উপর দিয়ে সেই একই ঝড় বয়ে গেছে। বাংলাদেশের ক্রিকেটের বড় এক ক্ষতি হয়ে গেছে বিশ্বকাপের আগে। আমেরিকার টেক্সাসের হিউস্টনে, যেখানে বাংলাদেশের তিনটা প্রস্তুতি ম্যাচের একটা সিরিজ খেলার কথা ছিল আমেরিকার বিপক্ষে, ঠিক সেই এরিয়াতে, সেই শহরটাতেই ঘূর্ণিঝড় হয়েছে, যে ঝড়ের গতিবেগ ছিল ঘন্টায় একশো ষাট কিলোমিটার। অর্থাৎ বুঝতেই পারছেন কত ভয়ঙ্কর এক ঝড় এসে গেছে এই শহরে, যেখানে এরই মধ্যে সাত জন লোক কিন্তু মারা গেছেন। সো বাংলাদেশের জন্য এখানে বিপদটা কোথায়? বাংলাদেশ এই শহরে পৌঁছে গেছে, যেদিন পৌঁছেছে তার একদিন আগে, অর্থাৎ আগের দিন রাতেই এই ঝড়টা হয়েছে। এখানে বাংলাদেশের প্রস্তুতি ম্যাচ খেলার কথা ছিল যে স্টেডিয়ামে, সেই স্টেডিয়ামটি আসলে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছিল, যে ঝড়ের কারণে সব স্থাপনা গুঁড়িয়ে মাটিতে মিশে গেছে। অর্থাৎ বাংলাদেশের জন্য এই ম্যাচটা যদি আয়োজন করতে হয়, তাহলে কিন্তু আবার নতুন করে পুরো স্টেডিয়ামের স্থাপনা তৈরি করতে হবে আমেরিকানদের জন্যে, হিউস্টনবাসীদের জন্য, যা এখন নতুন এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এবং সেটা করার হাতে খুবই কম সময়, দুদিন সময় আছে। এই দুদিনের মধ্যে সেটা প্রস্তুত করা আসলে একেবারে অসম্ভবই বলা যায়, কারণ স্কোরবোর্ড থেকে শুরু করে ফ্লাড লাইট থেকে শুরু করে প্রোডাকশন হাউস থেকে শুরু করে অনেক ব্যাপার থাকে একটা ম্যাচ সম্প্রচারের জন্য। এবং সেই জায়গায় আসলে বাংলাদেশের প্রস্তুতি ম্যাচ আমেরিকার বিপক্ষে এক প্রকার অনিশ্চিত এবং এক প্রকার হচ্ছে না বলাই যায়। সো বাংলাদেশের জন্য এটা বড় বিপদ। স্পেশালি যদি বলি যারা এবার ডেবিউ হতে যাচ্ছে যেসব ক্রিকেটারদের, যেমন তানজিদ তামিম, তানজিম সাকিব, তাওহিদ হৃদয় আছেন, জাকের আলী আছেন, আছেন রিশাদ হোসেনের মতো ক্রিকেটাররা। এই ক্রিকেটাররা প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে গেছেন, তাদের জন্য কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়াটা ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তারা মোটামুটি যে যা পারফর্মই করেছে না কেন, তাদের জন্য বিশ্বকাপের মঞ্চে সেখানকার অ্যাটমসফিয়ারটা কেমন হয় সেটা তারা জানে না। তাদের জন্য এই সিরিজটা তাই খুবই গুরুত্বপূর্ণ ছিল। এবং একই সঙ্গে যদি বলি সৌম্য সরকার এবং লিটন কুমার দাস, স্পেশালি ক্যাপ্টেন নাজমুল শান্ত, এই তিন ক্রিকেটারের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ ছিল, কারণ তারা তিনজনেই আসলে ওইভাবে ফর্মে নেই। স্পেশালি লিটন দাস এবং অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তারা যদি এই কন্ডিশনে নিজেদেরকে খুঁজে পাওয়ার একটা বড় জায়গা ছিল, খুঁজে পাওয়ার একটা বড় চ্যালেঞ্জ ছিল, একটা সুযোগ ছিল, এই সিরিজটা থেকে যদি তারা নিজেদের প্রমাণ করতে পারতেন কিংবা এই কন্ডিশনে যদি রানে ফিরতে পারতেন, তাহলে হয়তো একটা আশার আলো পেতেন এবং তারা নিজেরাও একটা কনফিডেন্ট পেতেন বিশ্বকাপে যাত্রা শুরু করার জন্য। সে যাই হোক, এই সিরিজটা যদি কোনো কারণে বাতিল হয়ে যায়, তাহলে কিন্তু আর মাত্র দুইটা প্রস্তুতি ম্যাচ পাবে, একটা এই যুক্তরাষ্ট্রের বিপক্ষেই আর একটা ভারতের বিপক্ষে। অর্থাৎ দুইটা ম্যাচ বাংলাদেশের সামনে এখনো আছে। এই সিরিজটা বাতিল হয়ে গেলেও কিন্তু এই দুইটা ম্যাচ খুবই কম, কারণ তিনটা দুইটা এই পাঁচটা ম্যাচ যদি তারা পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাই করে নিতে পারতো বাংলাদেশ ন্যাশনাল টিমের ক্রিকেটাররা, তাহলে হয়তো টিম ম্যানেজমেন্টের জন্য সুবিধা হয়ে যেত। তারা বুঝতে পারতো তো কারা শেপে আছে কারা শেপে নেই, টিম গঠন অর্থাৎ ইলেভেন তৈরি করতে তাদের জন্য কাজটা অনেক সহজ হয়ে যেত, যেটা অন্তত দুইটা ম্যাচ খেলে খুবই কঠিন, কারণ ওই দুইটা ম্যাচ দিয়ে ক্রিকেটারদেরকে জাজ করা খুব কঠিন হয়ে যাবে। সো বাংলাদেশের জন্য বিশ্বকাপের আগে একটা বড় ধাক্কা হয়ে এসেছে হিউস্টনের এই ঝড়। নিশ্চয়ই সেই ধাক্কাটা বাংলাদেশ সামলে উঠবে নিজেদের প্রস্তুতি দিয়ে। এই সময়টায় হয়তো তারা কঠোর পরিশ্রম করবে, তীব্র অনুশীলন করে হয়তো সেই ঘাটতিটা পূরণ করার চেষ্টা করবে এবং সেটা বাংলাদেশ করতে পারবে বিশ্বকাপের আগে, আমরা সেই প্রত্যাশাই করতে পারি। দেখা যাক কি হয়।